হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম আজকে চলে আসলাম আপনাদের জন্য নতুন কিছু ওড়না গাউন এন্ড হচ্ছে আপনার কট সেট সেট একবারে খুবই প্রিমিয়াম কোয়ালিটির এটা হচ্ছে আপনার জর্জেটের মধ্যে আচ্ছা লং হবে লং লং গাউন গরমের ভিতর একদম

স্টক আছে যারা হচ্ছে বিজনেস জন্য ইন্টারেস্টেড তারা হচ্ছে কন্টাক্ট করতে পারেন নো প্রবলেম এই যে কালার আছে আর দুইটা কালার হবে ব্ল্যাক এর মধ্যে কালারটা জাস্ট হবে জোস একটা কালার এই যে আরেকটা কালার এই যে একটা কালার সি গ্রিন মাত্র 600 টাকা সো দ্রুত অর্ডার করুন 600 টাকা পেয়ে যাবেন আপনারা এই চিলা দাও নম্বরে কন্টাক্ট করুন আমরা ছিলাম মাইশম পিছে আমাদের লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজার মুদি মার্কেটের তৃতীয়তলা তলা চোদ্দ পনেরো আঠারো নম্বর দোকান